যে তারাও আমার বই পড়ে।
একদম।
অনেক মেয়েরা আছে ওখানে।
বা তারা তোর মাধ্যমেই ঘটনাটা শেয়ার করতে চাইছে।
হ্যাঁ, এবং কেন বলছি আমি, দেখ তোর podcast এ আসার পর তুই বলেছিলি যে আমি লেখালেখি করি, আমার কি বইপত্র আছে, তুই দিয়েছিলি।
একদম, হ্যাঁ।
সেই থেকে অনেক মেয়েরা রয়েছে যাদের স্বপ্ন ছিল তারা পড়াশুনো করবে, বড় হবে, কিছু একটা নিজের পায়ে দাঁড়াবে, কিছু একটা কাজ করে, তারা আর করতে পারছে না।
হুম
তো তাদের মধ্যে ওই বই পড়া, পড়াশুনো করার খিদেটা এখনও রয়ে গেছে। তারা কি করে, তারা বিভিন্ন, অনেকেই আছে, সবাই বলবো না, বাট অনেকেই আছে তারা বই পড়ে, এবং তাদের মধ্যে এরকমও আছে যারা আমার বই পড়ে।
হুম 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 হুম।
এবং এইটা দেখে, মানে এইটা শুনে আমার খুব ভালো লেগেছিল।
এইগুলোই তো দেখ কাজ, তুই লেখালেখি করিস, তুই এত কাজের মধ্যে ইনভলভড, ঠিক আছে, আমি ভিডিও বানাই, আরও অন্যান্য অনেক কাজে ইনভলভড, বাট এইগুলো করার একটাই তো কারণ যে মানুষের মানে মানুষের কিছু সময়ের জন্য সঙ্গী হয়ে উঠবো বা সাথী হয়ে উঠবো, এর থেকে বড় কিছু তো নেই, ঠিক আছে।
একদম। হুম
মানে একটা মানুষের সপ্তাহে 2-3 দিন তুই 1-1.5 ঘন্টার জন্য পার্ট হয়ে যাচ্ছিস, এটা কত বড় পাওনা সেটা মানে আমরা কেউ বলে বোঝাতে পারবো না।
হুম হুম হুম। অনেক বড়, অনেক বড়, মানে আমার মনে হয় যে হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একদম
তোর একটা এন্টায়ার বই পড়ছে কেউ, ঠিক আছে, তুই যেগুলোকে ভেবে ভেবে লিখেছিস, ঠিক আছে, সেইগুলো যখন তারা পড়ছে, মানে ওরা তোর মধ্যে দিয়ে একটা জীবন বেছে নিচ্ছে।
একদম তাই, ওরা সেটাই বলছিল।
তো দীপাঞ্জনা, আমাকে একটা কথা বল, সেটা হচ্ছে তোর নতুন বই কি আছে? কারণ অ্যাম্বিয়েন্সটা খুব ভারী হয়ে গেছে।
হুম, একদমই তাই, একটু হালকা করা দরকার। তো বলি যে আমার নতুন বই একটা অলরেডি এসে গেছে, একটা গল্প সংকলন এসছে। ওখানে গ্রাম বাংলার ভূত নিয়ে একটা থিম হয়েছে, ওখানে বিভিন্ন ভূতের গল্প আছে। সেখানে আমার একটা গল্প আছে, সেটা হচ্ছে জোকা বুড়ি। তো তুই আমাকে তখন জিজ্ঞেস করছিলি জোকা বুড়ি ব্যাপারটা কি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তো জোকা বুড়ি হচ্ছে এমন একটা এন্টিটি যে কিনা জলে থাকে, জলের জলাশয় বা দিঘি, বড় পুকুর, এসব জায়গায় জোকা বুড়ি থাকে। তো জোকা বসানোর একটা ব্যাপার আছে, জোকা বসাতো আগেকার দিনে।
আচ্ছা।
এবার আমি জানি না তুই এটা শুনেছিস কি না, কারণ আমি ছোটোবেলায় অনেকবার এই গল্পগুলো শুনেছি, আমার দিদার কাছ থেকে, মায়ের কাছ থেকেও শুনেছি যে অনেক আগে নাকি গ্রামে, তখনকার দিনে তো এই ক্যাটারার ব্যাপারগুলো ছিল না, এখনকার যেরকম আমাদের অনুষ্ঠান হলে বিভিন্ন ক্যাটারিংয়ে আমরা খবর দিয়ে দিই, তারা সব কিছু অ্যারেঞ্জমেন্ট করে দেয়, বাসনপত্র, রান্না, এভরিথিং।
হুম হুম
আগেকার দিনে সেটা ছিল না। আগেকার দিনে ঠাকুর পাচকরা আসতো, তারা রান্না করতেন, এবং গেস্টদের যে খেতে দেওয়া হতো বা বড় পুজো হলে যে বাসনপত্রগুলো লাগতো, ওগুলো অত পরিমাণ বাসন সবার বাড়িতে থাকতো না। মানুষ গরিব ছিল, এবার অত বৈভব তারা দেখেনি। তখন তারা কি করতো, যেই পুকুরে বা যেই জলাশয়ে জোকাবুড়ির বাস, সেখানে গিয়ে প্রার্থনা করতো যে আমাদের বাড়িতে অমুক অনুষ্ঠান আছে বা পুজো আছে বা বিয়ে আছে, হোয়াট এভার, তো আমার বাড়িতে তুমি আসবে এবং আমার যে বাসন লাগবে সেটা তুমি দিও।
হুম।
এটা বলে নিমন্ত্রণ করতে হতো জোকা বুড়িকে। যেই রাতে করা হতো, এটা রাতে করা হতো, <clears throat> যেই রাতে এই জিনিসটা করা হতো, প্রার্থনা করে সেখান থেকে চলে আসা হতো এবং পরের দিন ভোরবেলা দেখা যেত পুকুর থেকে বেশ বড় অ্যামাউন্ট বা যেই পরিমাণ অ্যামাউন্টের বাসন লাগবে ওই অনুষ্ঠানে, ঠিক সেম পরিমাণ বাসন পুকুর থেকে উঠে আসতো।
তাই?
হ্যাঁ, এই পাড়ে নাকি ওরকম সুন্দর করে সাজানো থাকতো বাসন, এবং নিয়ম ছিল অনুষ্ঠান শেষে সেই বাসন সুন্দর করে ধুয়ে টুয়ে পরিষ্কার করে প্রত্যেকটা বাসন আবার ফিরিয়ে দিতে হতো, মানে পুকুরে ফেলে দিতে হতো।
ওকে। হুম হুম।
তারপরে যখন আবার কারোর দরকার পড়তো সেম ওয়েতে তারা প্রার্থনা করতো, তাদের জন্য ঠিক যেই পরিমাণ বাসন লাগা উচিত ঠিক সেই পরিমাণ বাসন সেখান থেকে উঠে আসতো। তো এটা হচ্ছে জোকাবুড়ির মেন গল্প। আর যদি একটা অবস্টেকলস আছে, যদি একটা বাসনও কোনোভাবে মিস হয় তারপর থেকে আর জোকাবুড়ি বাসন দেবে না।
আচ্ছা, ওই যে বাসনগুলো পেতো সেটা কি আবার পুকুরে দিয়ে আসতে হতো?
হ্যাঁ, একদম পুকুরে দিয়ে আসতে হতো। একটাও যদি বাসন ফেরত না পাঠানো হতো তারপর থেকে আর ওই জোকাবুড়ি বাসন দিত না।
ওকে ওকে।
ঠিক আছে, এই বাসনও হতো। আর হচ্ছে মাছ, মাছের জন্য প্রার্থনা করা হতো, জাল ফেলে রাখা হতো, ঠিক যে পরিমাণ মাছ লাগবে বা যে কটা মাছ লাগবে সেই মাছ ওর মধ্যে থাকতো। এবং সেই, হ্যাঁ, ওই যা মাছ কাউকে নিজে থেকে ধরতে হতো না <clears throat> বা বসে থাকতে হতো না ছিপ ফেলে বা জাল ফেলে, ঠিক ওই পরিমাণ মাছই চলে আসতো।
সেটা জোকা বুড়িই দিত।
এবং কখনো কেউ অভুক্ত যেত না, আবার খুব বেশি উদ্বৃত্ত হয়ে যেত না, মানে এমন নয় যে ফেলা গেল প্রচুর মাছ হলো, সেটাও হতো না, একদম ঠিক ঠিক হয়ে যেত।
হুম।
তো এইটা একটা গ্রাম বাংলার সুন্দর একটা ভূতের গল্প আমার মনে হয়েছিল। তো এই, হ্যাঁ, আরবান লেজেন্ড যেটা বলা হয়, তো এই বিষয়টাকে নিয়ে আমি লিখেছিলাম, আমার খুব ইন্টারেস্টিং লেগেছিলো এবং আমার মনে হয়েছে যে এই ব্যাপারগুলো না হারিয়ে যাচ্ছে।
আরবান লেজেন্ড। একদমই তাই।
আমাদের যে এই নতুন generation, Gen Z and Gen Alpha যারা, তাদেরও জানা উচিত যে আমাদের বাংলা তো এমনিতে খুব সমৃদ্ধ একটা জায়গা, তো আমাদের ভূতেরাও খুব সমৃদ্ধ, আমরা ভূতের দিক থেকেও খুব সমৃদ্ধ, আমাদের প্রচুর রকম ভূত রয়েছে।
এক্স্যাক্টলি। এক্স্যাক্টলি।
তো তারা খুব ইন্টারেস্টিং একটা ক্যারেক্টার। এবং তুই একটা জিনিস লক্ষ্য করেছিস কিনা আমি জানি না, এবং আমি সেটা খুব লক্ষ্য করেছি এবং যেটা আমার খুব ভালো লাগে, সেটা হচ্ছে ভূতেদের দিয়ে সমাজটাকে খুব সুন্দর করে তুলে ধরা যায়।
কিরকম?